এই যে আসতেছে বিজয়ের মাস, ষোলোই ডিসেম্বর, নয় মাস রক্তক্ষয়ী যুদ্ধের পর আমরা স্বাধীন পতাকা পেলাম, মানচিত্র পেলাম, বিজয় পেলাম। বিজয় দিছে কে? নাকি আপনারাই বিজয় ছিনাই নিয়ে আসছেন? কয় আমরা বিজয় ছিনাই নিয়ে আসছি। নয় মাস যুদ্ধ করে পাকিস্তানি থেকে আমরা বিজয় ছিনিয়েছি, আমরা তোমাদের ভুলবো না। আছে না নাই? আমরা তোমাদের ভুলবো না, আমরা তোমাদের ভুলবো না, এক সাগরে রক্তের বিনিময়ে বাংলার স্বাধীনতা আনলে যারা, আমরা তোমাদের ভুলবো না, আমরা তোমাদের ভুলবো না। ঠিক কিনা? আসলে আমরা মুক্তিযোদ্ধাদের ভুলবো না, ভাষা শহীদদের ভুলবো না, তাদের জন্য দোয়া আছে না নাই, সালাম আছে না নাই? কিন্তু বিজয় আমরা আনছি এটা বলবেন না, বিজয় দিয়েছে কে? এজন্য ষোলোই ডিসেম্বরে শুধু মুক্তিযোদ্ধাদের কথা বললেন না, ছাব্বিশে মার্চে একুশে ফেব্রুয়ারিতে শুধু ভাষা শহীদদের গুণগানই গাইয়েন না, শুকুরও করবেন কার? বলবেন এক সাগরে রক্তের বিনিময়ে বাংলার স্বাধীনতা দিলেন যিনি, আল্লাহ তোমাকে ভুলবো না, আল্লাহ তোমাকে ভুলবো না। ঠিক না? কারণ বিজয় আপনি আনেন নাই, কিচ্ছু ছিল না বাঙালিদের। পাকিস্তানিরা এমন অস্ত্র শস্ত্রে সজ্জিত ছিল, ওই পাকিস্তানিদেরকে হারানোর জন্য আমাদের হাতে কোনো অস্ত্রই ছিল। আমাদের জিনিস ছিল একটা, সেটা হলো আল্লাহর সাহায্য। জোরে কোন ঠিক কিনা? সাহায্য রব্বুল আলামিন করেন যদি কোনো এলাকা সাহায্যের উপযোগী হয়। বিজয় রব্বুল আলামিন দান করেন যদি বিজয়ের উপযোগী হয়। বিজয় আমরা ছিনিয়ে আনি নাই, বিজয় দিয়েছে কে? এজন্য ষোলোই ডিসেম্বরে মুক্তিযোদ্ধাদের জন্য দোয়ার পাশাপাশি শুকর করবেন কার? আরো জোরে কার? কারণ আমাদের এই মুক্তিযুদ্ধ এটা ইসলামের নামে এসেছে, এটা আল্লাহর নামে এসেছে। জোরে কোন ঠিক কিনা? বঙ্গবন্ধু যখন মুক্তিযুদ্ধের ডাক দিয়েছেন, উনি বলেছিলেন রক্ত যখন দিয়েছি আরো দেব, এদেশের মানুষকে মুক্ত করে ছাড়বো ইনশা ইনশাল্লাহ। আছে না নাই? তাহলে মুক্তিযুদ্ধ হয়েছে কার নামে? আরো জোরে বলেন কার নামে? এই জন্য বিজয় দিবসের প্রশংসা কার? আরো জোরে বলেন কার? কিন্তু বিজয় দিবসে কপাল পড়া বাঙালিরা হিন্দি গান ছাড়ে, আছে না নাই? দেদারসে হিন্দি গান চালায়। আল্লাহ সহি সমজ দান করুক, আমরা পড়ি আমিন।